আজকে আমি খুব সহজ পদ্ধতিতে একদম অল্প তেল মশলায় কাঁচা কলার তরকারি রান্না করব। তো তার জন্য আমি প্রথমে দুটো মতো কাঁচা কলা নিয়ে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এবার এই যে কিছুটা পরিমাণ আলুও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার একটা কড়াইতে খুব সামান্য পরিমাণ তেল দিয়ে ভালোভাবে তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ বাটা দিয়ে নেব, আর দুটো মতো কাঁচা লঙ্কাও এর মধ্যে আমি দিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি অল্প পরিমাণে আদা রসুনের পেস্টও দিয়ে নেব। তারপর এই যে অল্প অল্প পরিমাণে হলুদ, জিরে, ধনে ও লঙ্কা গুঁড়ো দিয়ে নেব এর মধ্যে। সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে অল্প পরিমাণে জল দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি এখানে সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়োও দিয়ে দিয়েছি, ওই হাফ চামচ মতো। ওটা দেওয়ার পর সব কিছু আবার ভালোভাবে মিশিয়ে নেব। তারপর মশলাটা ভালোভাবে কষানো হয়ে আসলে কেটে রাখা কলা ও আলুগুলো এর মধ্যে দিয়ে নেব। এবার এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই কাঁচা কলার তরকারিটা কিন্তু খুব উপকার। আপনাদের বাড়িতে কেউ অসুস্থ হলে বা শরীর খারাপ করলে এটা আপনারা রান্না করে দিতে পারেন। তো ভালোভাবে এখন মনে হচ্ছে কষানো হয়ে গেছে। কষানো হয়ে আসলে তখন আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে নেব। এই যে পরিমাণ মতো জল দিয়ে এবার ফুটে আসলে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর ঢাকনাটা খুলে মাঝে মধ্যে এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এখন মনে হচ্ছে ভালো মতো সব কিছু সেদ্ধ হয়ে গেছে। আপনারা এভাবে চেক করে নেবেন। তো সেদ্ধ হয়ে আসলে সব শেষে এক চামচ মতো ভাজা জিরে গুঁড়ো ও ধনে পাতা ছড়িয়ে নিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কিন্তু এই কাঁচা কলার তরকারিটা। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তীতে সব ভিডিও।